আর অলিপুরি, যাদের কখনো হয় না জুড়ি, শিরক বিদাতের নেই কোনো ঠাঁই, পীর সাহেব ওই চরমোনাই। আহমদ শফিয়ার অলিপুরি, যাদের কখনো হয় না জুড়ি, শিরক বিদাতের নেই কোনো ঠাঁই, পীর সাহেব ওই চরমোনাই। বিজয় নিশান মোরা রাখি উঁচু, সামনে গিয়ে চলি হরি না পিছু। বেয়ে চলেন যিনি জয়ের তরী, তার নাম জুনায়েদ বাবু নগরী। যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ করে যায় আল্লামা মামুনুল হক। বুক ভরা চেতনা আছে আমাদের, জয় করব এই বিশ্ব। মোরা বিশ্ব নবীজির শিষ্য, মোরা বিশ্ব নবীজির শিষ্য, মোরা বিশ্ব নবীজির শিষ্য। বুক ভরা চেতনা আছে আমাদের, জয় করব এই বিশ্ব। বাতিলের আতঙ্ক বাংলার বাঘ ছিল আল্লামা আজিজুল হক। মুসলিম উম্মার ছিল চেতনায় ফরিদপুরি ওই শামসুল হক। বুক ভরা চেতনা আছে আমাদের, জয় করব এই বিশ্ব। মোরা বিশ্ব নবীজির শিষ্য, মোরা বিশ্ব নবীজির শিষ্য। আমাদের বুকে আছে আল্লাহর ভয়, জানি মোরা আমাদের হবেই বিজয়। আমাদের বুকে আছে আল্লাহর ভয়, জানি মোরা আমাদের হবেই বিজয়। বাংলার মাটিকে কাঁপাতে ভাই, আমিনীর মতো বীর আবারও চাই। বাংলার মাটিকে কাঁপাতে ভাই, আমিনীর মতো বীর আবারও চাই। কখনো কাঁপেনি তাদের হিয়া, জাগ্রত বীর ছিল দুদু মিয়া। কখনো কাঁপেনি তাদের হিয়া, জাগ্রত বীর ছিল দুদু মিয়া। আমরা অনুসারী তাদের সাথে, সদা রাহবার যারা খোদার পথে। কণ্ঠে তুলেছি আমরাই সুর, আমাদের চেতনাই হাফিজি হুজুর। দাওয়াতুল হকের এক সংগ্রামী নাম, শাইখ আল্লামা মাহমুদুল হাসান। বুক ভরা চেতনা আছে আমাদের, জয় করব এই বিশ্ব।
মোরা বিশ্ব নবীজির শিষ্য। সকলে বলি, মোরা বিশ্ব নবীজির শিষ্য, মোরা বিশ্ব নবীজির শিষ্য। আহমদ শফিয়ার অলিপুরি, যাদের কখনো হয় না জুড়ি। শিরক বিদাতের নেই কোনো ঠাঁই, পীর সাহেব ওই চরমোনাই। বিজয় নিশান মোরা রাখি উঁচু, সামনে এগিয়ে চলি হরি না পিছু। বেয়ে চলেন যিনি জয়ের তরী, তার নাম জুনায়েদ বাবুনগরী। যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ করে যায় আল্লামা মামুনুল হক। বুক ভরা চেতনা আছে আমাদের, জয় করব এই বিশ্ব। মোরা বিশ্ব নবীজির শিষ্য, মোরা বিশ্ব নবীজির শিষ্য।